আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। তো বন্ধুরা, আমাদের আজকে আলোচ্য বিষয় ইনসোমনিয়া। বন্ধুরা, যারা অনিদ্রায় ভুগছেন, রাত কেটে যাচ্ছে, ঘুম আসছে না, অনেক সময় দীর্ঘ দীর্ঘ রাত্রি ঘুম না হতে না হতে মাথা ব্যথা শুরু করে দেয়। তো বন্ধুরা, অনেক সময় খুব অল্প সময়ের জন্য ঘুম এলেও আবার হালকা শব্দেই ঘুম ভেঙে যায়, অর্থাৎ ঘুম গভীর হয় না। তো বন্ধুরা, তাদের জন্য রয়েছে আমাদের ঘরোয়া সমাধান। তো বন্ধুরা, সাধারণত এই ইনসোমনিয়া বা অনিদ্রা দূর করতেই অনেকেই বিভিন্ন রকম মেডিসিনের দ্বারস্থ হন। আপনি কি জানেন যে দীর্ঘ মেয়াদে এই ঘুমের ঔষধ ব্যবহার করলে ইম্পোটেন্সি আসতে পারে, অর্থাৎ ধ্বজভঙ্গ রোগ হতে পারে। আর যে ব্যক্তি এই ঘুমের ঔষধের অ্যাডিক্টেড হয়ে যান, কোনো সময় ওই ব্যক্তি ঘুমের ঔষধ ব্যতীত ঘুমাতে পারেন না। তো বন্ধুরা, ফিরে আসুন প্রকৃতির দিকে। আপনার আপন ও পরম বন্ধু হিসেবে প্রকৃতি আপনার পাশে দাঁড়াবে। আর প্রকৃতি থেকে যে সকল ভেষজ রয়েছে, এর ভেষজের ভিতর থেকে আপনি ভেষজ সেবন করার দ্বারা যদি আপনি ঘুমান বা আপনার ঘুম আসে, আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, এটা স্থায়ী হয়ে যাবে, আপনি গভীরভাবে ঘুমাতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসি। আপনার এই অনিদ্রা কিভাবে দূর করবেন? আর এই অনিদ্রা দূর করতে আপনি দ্বারস্থ হতে পারেন পেঁয়াজের বিচির উপর বা পেঁয়াজের বিচির কাছে। তো বন্ধুরা, এই পেঁয়াজের বিচি আপনি রাত্রিতে হাফ চা চামচ পরিমাণ পেঁয়াজের বিচি গরম পানিতে, অর্থাৎ যেভাবে চা তৈরি করা হয়, চায়ের লিকারের পরিবর্তে আপনি পেঁয়াজের বিচি রেখে দিন। এভাবে কিছু সময় নাড়াচাড়া করে আপনি সহনীয় পর্যায়ে, অর্থাৎ যেভাবে আপনি চা পান করেন এভাবে পান করুন। এভাবে প্রত্যহ রাত্রিতে ঘুমানোর পূর্বে, অর্থাৎ বা সন্ধ্যার পরপরই আপনি এটি সেবন করতে পারেন বা পান করতে পারেন। এভাবে নিয়মিত পান করার দ্বারা আপনার অনিদ্রা খুব দ্রুত দূর হয়ে যাবে, সুনিদ্রা নিয়ে আসবে, আপনি গভীরভাবে ঘুমাতে পারবেন। হালকা শব্দ বা কোনো কিছুর আওয়াজ আপনার ঘুম ভাঙাতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।